দুর্নীতি প্রতিরোধে আপনার প্রতিষ্ঠানগুলো যাতে দুর্নীতি না হয়, সেই দুর্নীতি প্রতিরোধে আপনার ভূমিকা কি হতে পারে?
আমি আমি সবসময় দুর্নীতির বিরুদ্ধে, আমি দুর্নীতি করি না, দুর্নীতির দুর্নীতির বিরুদ্ধে আমি সবসময় জিরো টলারেন্স, জিরো টলারেন্স। এই জন্য কেউ যদি, আমি আমার অফিসের স্টাফদেরকে এবং সিভিল সার্ভিসের নির্দেশ দিয়েছি যাতে কেউ এরকম না করে, যে কেউ যদি করে থাকে সেই দায়িত্ব আমরা নেব না, সেই দায়িত্ব আমি নেব না। অনিয়মের কারণে কারোর জন্য আমি সুপারিশও করব না। তাদেরকে মানে ওয়ার্নিং দিয়েছি এই কাজ থেকে সাবধানে থাকেন, কারণ দুর্নীতিবাজরা শুধু নিজের সুবিধা আদায়ের জন্য সব কিছু করে, তারা দেশের শত্রু এবং তারা সরকার বদলাইলে খোলস বদলায়, তাদের একটা নেচার। এটা বাংলাদেশে দেখেছি, সরকার বলে তাদের খোলস বদলায়, তারা দিনে রাত্রে চেঞ্জ হয়ে যায়, তাই না? তারা কিন্তু সকলের
বাট তাদের কাজগুলো কিন্তু টিকে থাকে।
হ্যাঁ, তাদের কার্যক্রম চলে যেতে এবং তারা বিভিন্ন ছদ্মবেশে তারা ইয়ে করে, কাজ করে বেড়ায়। তারা দেশের শত্রু, জনগণের শত্রু, সরকারের শত্রু।
এবং এগুলোকে নিধনের জন্য এই এইগুলোকে নিধনের জন্য অংশপ্রু মারমা কি কাজ করতে পারে?
আমি আমার যে সব জায়গা থেকে আমরা ইতিমধ্যে বিভিন্ন কমপ্লেন শুনি, অনেক সময় কিছু কিছু মানুষ আবার নিজেরা সুযোগ সুবিধা আদায়ের জন্য বিভিন্ন ছদ্মবেশে বা বিভিন্ন ছদ্ম নাম দিয়ে আমাকে ফোন করে। আমি বলি যে আপনি কে ভাই, আমি চিনি না, জানি না, আপনাদের যদি স্পেসিফিক কমপ্লেন থাকে লিখিতভাবে দেন, আমি পুরো বিষয়টা যাচাই বাছাই করে আমি অ্যাকশন নেব, তবে আমি এই ক্ষেত্রে কাউকে ছাড় দেব না।